আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? খুব গুরুত্বপূর্ণ একটা টপিক নিয়ে কিন্তু আলোচনা করছি। কি টপিক? টপিকটা হচ্ছে বাংলাদেশ বিভিন্ন আন্তর্জাতিক সংস্থার সদস্যপদ লাভ করে কত তারিখ। অনেক বেশি গুরুত্বপূর্ণ। যদি বিসিএস এক্সাম হতো তাহলে তো বলতাম যেখান থেকে এক মার্ক কমন, বাট মেডিকেলে যেহেতু আন্তর্জাতিক থেকে থাকবেই পাঁচটা প্রশ্ন, বলা যায় না, আল্লাহ চাইলে চলেও আসতে পারে এখান থেকে। তো চলো কথা না বাড়িয়ে শুরু করি। আমরা একাত্তর সালের ষোলোই ডিসেম্বর, মানে একদম শেষ মাসে বিজয় লাভ করি। তো স্বাভাবিক ওই ডিসেম্বর মাসে একাত্তর সালে আর কোনো সংস্থার সদস্যপদ লাভ করা সম্ভব হয়নি। শুরু হলো পরের বছর থেকে। তাহলে প্রথম উনিশশো বাহাত্তর সালেই শুরু হয় আঠারো এপ্রিল, এবং কোন সংস্থা? কমনওয়েলথ। এইটা অনেক বেশি ইম্পর্টেন্ট যে বাংলাদেশ সর্বপ্রথম কোন আন্তর্জাতিক সংস্থার সদস্যপদ লাভ করে? কমনওয়েলথ, এবং সেটা বাহাত্তর সালের আঠারো এপ্রিল। যেহেতু এটা সর্বপ্রথম তাই এটা আমাদেরকে জানাই লাগবে। আবার যেহেতু আমরা মেডিকেল ভর্তি পরীক্ষা দিচ্ছি, ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন ডাব্লিউএইচওর সদস্যপদ পরের মাসে সতেরো মে, আঠারো এপ্রিল জাস্ট এক কমে গেছে, মাস বেড়ে গেছে বাট তারিখ কমে গেছে, সতেরো মে। এই দুইটা আমরা মনে রাখবো। এখন বাহাত্তর সালে যেহেতু আমরা অনেকগুলো সংস্থার সদস্যপদ লাভ করি, তাই আমার মনে হয় বাহাত্তর সাল না পড়ে পরেরগুলো পড়লেই ভালো, বাদ বাকিগুলো বাহাত্তর সাল। তারপরে একটাবার আমরা দেখব আইডিএ কয়েকটা আছে, আইএমএফ, আইডিএ, আইএলও, বিশেষ করে ইউনেস্কোর সদর সদস্যপদ এটা জানা উচিত, শিক্ষা নিয়ে যেহেতু সাতাশ অক্টোবর। ওকে, আচ্ছা এখন আমরা মূলত পড়ব তিয়াত্তর সাল। এই যে এগুলো সব হচ্ছে তিয়াত্তর। তো তিয়াত্তর সালে কোন কোন আন্তর্জাতিক সংস্থার আমরা সদস্যপদ লাভ করি এটা মনে রাখতে পারি এভাবে। এসক্যাপ, মনে করো কোনো একটা নাম এসক্যাপ। তো এই এসক্যাপ কি করলো জানো? ফাও, ফাও মানে আমরা বলি না যে ফাও কথা বলিস না, ফাও এই এশিয়াকে, মানে এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংক, এই এশিয়াকে, আমাদের এই এশিয়াকে রেড কার্ড দিয়ে নামালো। রেড কার্ড দিয়ে, নর্মালি রেড কার্ড দিলে না মাঠ থেকে আমরা কি উঠে যাই, কিন্তু এখন মনে রাখো রেড কার্ড দিয়ে মাঠ থেকে নামাই দিল, নামাই দিল মানে বের করে দিল। তাহলে কিভাবে মনে রাখবো তিয়াত্তর সালটা, যে এসক্যাপ ফাও এশিয়াকে রেড কার্ড দিয়ে নামালো। আর চুয়াত্তর সালটা মনে রাখবো ইসলামী জাতি, যেমন দেখো ওআইসি, এই আইতে কিন্তু আছে ইসলামী, আবার ইসলামী ডেভেলপমেন্ট ব্যাংক তো ইসলামী আছেই, সাথে জাতিতে জাতিসংঘ। তাহলে আমরা কিন্তু জাতিসংঘের সদস্যপদ লাভ করি চুয়াত্তর সালের সতেরো সেপ্টেম্বর, তারিখটাও কিন্তু গুরুত্বপূর্ণ। তাহলে চুয়াত্তরে মনে রাখবো ইসলামী জাতি, মানে দুইটা ইসলামী আর একটা হচ্ছে জাতি। এবার আসো ফিফা, মানে এরপরে পঁচাত্তরে নাই, ছিয়াত্তরে দুইটা, পুলিশ আর ফিফা, প ফ, একটা পুলিশ দিয়ে ইন্টারপোল আর ফিফা। তো ফিফা নিয়ে অনেক জায়গায় ভুল আছে একটা জিনিস, বাংলাদেশের যে বাফুফে, বাংলাদেশ ফুটবল ফেডারেশন, আচ্ছা এই বাংলাদেশ ফুটবল ফেডারেশন ফিফার একটা সংস্থা যেটা এএফসি বলে, এশিয়ান ফুটবল কর্পোরেশন মেবি, সেইটার সদস্যপদ লাভ করে কিন্তু চুয়াত্তর সালে। সেটা ফিফার একটা সংগঠন, কিন্তু ফিফার সদস্য পদ লাভ করে কিন্তু ছিয়াত্তর, এটা ভুল করা যাবে না। আর এইটা আলাদা করে পড়বা, ওয়ার্ল্ড ট্রেড অর্গানাইজেশন, এই বাণিজ্য সংস্থা পঁচানব্বই সালে এক জানুয়ারি। এরপর তো দুই হাজার আর দুই হাজার দশ দুটাই আইসিসি, বাট প্রথমটা ক্রিকেট, পরেরটা হচ্ছে ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কাউন্সিল, আন্তর্জাতিক অপরাধ আদালত। এই থেকে একটু বলে রাখি, আমরা আগে কিন্তু ওয়ান ডে স্ট্যাটাস লাভ করি, পরে টেস্ট, এবং সালটা খুবই, তারিখটা খুবই ইজি। দেখো এক পাঁচ, এক থেকে বেড়ে হয়ে গেছে দুই, পাঁচ থেকে বেড়ে হয়ে গেছে ছয়, তাহলে এক পাঁচ পনেরো জুন ছাব্বিশ জুন। সালটা মনে রাখো, ওয়ান ডে স্ট্যাটাস আগে লাভ করি সাতানব্বই, টেস্ট স্ট্যাটাস পরে লাভ করি দুই হাজার। এবং মজার বিষয়, আমরা দশম টেস্ট খেলুড়ে দেশ হিসেবে আন্তর্জাতিক ক্রিকেট কাউন্সিলের কিন্তু সদস্যপদ লাভ করি দুই হাজার সালে। তার মানে যেদিন যে বছর আমরা টেস্ট স্ট্যাটাস লাভ করি সে বছরই কিন্তু আমরা ইন্টারন্যাশনাল ক্রিকেট কাউন্সিলের সদস্যপদ লাভ করি। বুঝতে পেরেছো? আচ্ছা, তো এই ছিল মোটামুটি পড়া, সাথে জানা ভালো বিশেষ করে এই দুইটা। এই যেহেতু আমরা সর্বপ্রথম কমনওয়েলথে যুক্ত হয়েছি, কততম সদস্য হিসেবে বত্রিশ, আর জাতিসংঘের বর্তমান সদস্য একশো তিরানব্বই, বাংলাদেশ কততম সদস্য একশো ছত্রিশ। বাকি দুইটা, বাকি তিনটা বা দুইটা এটা পড়লে পড়বা, কিন্তু এই দুইটাই সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। তো আশা করি তোমরা পাঁচ মিনিটেরও কম সময়ে আমি যে কথাগুলো বললাম একটু খেয়াল রাখবা, কপাল যদি ভালো থাকে তো এটা চলেও আসতে পারে এবং এটা ভবিষ্যতে তোমাদের কাজে লাগবে। তো আশা করি বুঝতে পেরেছো। ভালো থেকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।